জগন্নাথ নামার্থ সংঘ থেকে এতক্ষণ আপনাদের সুন্দর কীর্তন শোনালেন। তার গলা খুব সুমধুর গলা। আমাদের চন্দনা মাতাজি, আমি টুকটুকি বলে ডাকি। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ মাতাজি হরি বল, হরি বল, ধ্বনি, উলুধ্বনি, হরি বল।
এবার সুপর্ণা মাতাজি, তার উপরে একটু রাগ হচ্ছে, তার বরকে নিয়ে আসেনি, সে বর চারিদিকে প্রচার করে বেড়ায়, আজকেরই ফাঁকি মেরেছে। তবুও রাগ হলেও রাগ সম্বরণ করে তাকে সম্বর্ধনা জানাচ্ছি।
হরি বল। মাতাজির জন্য উলুধ্বনি, উলুধ্বনি, জয়ধ্বনি, উলুধ্বনি জোরে হরি বল, হরি বল,
অ্যাকচুয়াল এই গামছা দেওয়া হয় সবাইকে, ওটা একটু আলাদা কালার, একই জিনিস। এই গামছা হচ্ছে সবচেয়ে সম্বর্ধনার গামছা, ঠিক আছে? তা এখন
হরি বল।
মালঞ্চ বাউনিয়া থেকে এসেছেন পাপিয়া, তিনি এক্ষুনি চলে যাবেন। তিনি আমাদের বিশিষ্ট সমাজসেবী, তৃণমূলের অনেক উঁচু পোস্টের নেত্রী। তাকে আমরা এনে আনতে পেরেছি, তাই ধন্যবাদ তাকে। তিনি এসে আমাদের আনন্দ দিলেন, এখন তিনি চলে যাবেন।
হরি বল, সবাই উলুধ্বনি দিন, হরি বল।
হরি
যখন রাজনৈতিক ব্যক্তিত্ব এলো আমাদের কাছে, আমাদের লোকনাথ আছে, আমার ভাইপো হয়, তা তিনি বিশিষ্ট সমাজসেবী, আমাদের রাজনৈতিক নেতা, তাকে একটু এখানে অনুরোধ করছি। লোকনাথ প্রভু আপনি চলে আসুন কৃপা করে।
হরি বল, হরি বল, হরি বল,
জোরে উলুধ্বনি, হরি বল।
এখন পুষ্পেন্দু মণ্ডল, তিনি চিংড়িঘাটা থেকে এসেছেন, বাড়ি যদিও কামারগাছি, তিনিও চারিদিকে প্রচার করে বেড়ান আমার সন্তানের মতন, মতন কি সন্তান বলে ওরা আমাকে বাবা বলে ডাকে, তা তাকে আমি এখন নিজে হাতে করে সম্বর্ধনা জানাবো। হরে কৃষ্ণ।
হরি বল, হরি বল। মালা আছে।
আচ্ছা, হরে কৃষ্ণ। দীনেশ কর্মকার, দীনেশ কর্মকার প্রভু, জয়গ্রাম থেকে।
হরি বল প্রভুর জন্য হরি বল, হরি বল।
দেবাশিস প্রভু, দেবাশিস প্রভু তিনি ধুতুরদা যে মন্দির আছে সেই মন্দিরের সভাপতি, সম্পাদক, তিনি কোথায় গেলেন?
হরি বল, উলুধ্বনি দিন, উলুধ্বনি, উলুধ্বনি।
নিতাই গৌর হরি বল, হরি বল, হরি বল। এই এখান থেকে।
এখনো আছে, শেষ নেই, এখনো আছে। কাঁদিহাটি থেকে এসেছে বিশাখা মাতাজি। কাঁদিহাটি, দেউলিয়া কাঁদিহাটি থেকে এসেছে।
উলুধ্বনি, উলুধ্বনি, উলুধ্বনি। হরি বল,
হরি বল।
এতক্ষণ ড্রাম বাজাচ্ছিলেন সাথী মাতাজি। দেখুন, একটুখানি বাচ্চা মেয়ে এই পশ্চিমবঙ্গের নানা জায়গায় ড্রাম বাজাতে চলে যায়। এই মেয়েটা সামনে পরীক্ষা, তাও আজকে চলে এসেছে।